আবারও ভিনরাজ্যে আক্রান্ত বাংলার শ্রমিক। তামিলনাড়ু রাজ্যে কাজে গিয়ে আক্রান্ত হলেন নলহাটির ৪ শ্রমিক। আজ রবিবার বেলা 12টা নাগাদ নলহাটি থানায় এসে জানালেন লিখিত অভিযোগ। আক্রান্ত ৪ শ্রমিকের নাম সমৃত লেট, ইন্তাজ শেখ, লতিফুল শেখ ও রাফিউল শেখ। তাদের চারজনেরই বাড়ি নলহাটি থানার অন্তর্গত আমলাই গ্রামে। আক্রান্ত ৪ শ্রমিকের অভিযোগ, ঠিকাদার দিলীপ মালের কথায় গত সোমবার নলহাটি থেকে বেরিয়ে তারা কোনো এক তেল উৎপাদনকারী সংস্থাতে কাজের উদ্দেশ্যে পৌঁছায় তামিলনাড়ু রাজ্যের এরোর জাংশন স্টেশনে এবং সেখান থেকে ঠিকাদারের কথা মতন বাস ধরে অন্য এক জায়গায় নামেন। সেখানে ঠিকাদার সংস্থার পাঠানো গাড়িতে করে তাদেরকে নিয়ে যাওয়া হয় একটি বাড়িতে। সেই বাড়িতেই ৯ জন দুষ্কৃতী মিলে তাদের পরনের সমস্ত জামাকাপড় খুলে নিয়ে তাদেরকে মারধর করে এবং তাদের কাছ থেকে থাকা সমস্ত টাকা পয়সা ও মোবাইল সহ সমস্ত লুট করে। এরপরে তাদেরকে হুমকি দিয়ে বাড়িতে ফোন করিয়ে অনলাইন মারফত মোট 45,000 টাকা আনিয়ে তারপর তাদেরকে এক জঙ্গলে ফেলে পালায় দুষ্কৃতীরা। সেখান থেকে কোনো রকমভাবে তারা গত শুক্রবার রাত্রে এসে পৌঁছায় নলহাটিতে। তারা আজ ঠিকাদার দিলীপ মালের বিরুদ্ধে অভিযোগ জানিয়ে লিখিত অভিযোগ।
পক্ষ থেকে আপনাদের জন্য হেল্প নাম্বার চালু করা হয়েছে। যে কোনো সময় যে কোনো নাম্বারে ফোন করবেন, যোগাযোগ করবেন, তাহলে পরে কয়েক
চারজনটা এসে লাগতো।